বন্ধুরা, একই দিনে টোটাল উনিশটা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। কিভাবে করছি আপনারাও এইভাবে বিয়ে শাদী করতে পারবেন। শর্ট টাইমে আসবেন। এই আপুর অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নাই, শুধু অভাব ভালো মনের একটা মানুষ, সেটাই আজকে পূরণ হলো। তো বন্ধুরা, একই দিনে উনিশটা বিয়ে দিছি। আচ্ছা, এই যে মুখে বলতেছি উনিশটা বিয়ে দিছি, এটা কি সত্যি কি মিথ্যা? আচ্ছা আচ্ছা, আজকে একই দিনে কয়টা বিয়ে দিছি? হ্যাঁ, একই দিনে একই দিনে কয়টা বিয়ে দিছি বলেন? হ্যাঁ, উনিশটা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। এখন দেখেন, এই আঙ্কেলের বাড়ি নোয়াখালী, এই আন্টির বাড়ি পাবনা, এই আন্টির স্বামী নাই, অর্থ সম্পদ কম বেশি আল্লাহ যা দিছে মোটামুটি চলে থাকতে পারে। এই আন্টির পাঁচটা সিএনজি আছে, পাঁচটা সিএনজি, কিন্তু দেখাশোনা মানুষ নাই। আন্টি মনে কিছু করবেন না, আমি আপনার ছেলে হিসেবে কথা বলি। এখন আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখতেন সিএনজি গুলো দেখাশোনার, তাও তো আপনার দশ হাজার বেতন দেওয়া লাগতো। কেউ কথা বলেন না, দশ হাজার বেতন দেওয়া লাগতো, লাগতো না? দশ হাজার বেতন দিতে হইতো, বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লাখ, এই বারো লাখ তো বেঁচে যাচ্ছে। এখন আমি যে কাজটা কর,
হ্যাঁ, আমার শুধু সাল ফালগুলো দেখলেই হবে, আমার ছেলে মেয়েগুলো দেখলেই চলবে।
হ্যাঁ, ছেলে মেয়েগুলো দেখলেই হবে। আচ্ছা ঠিক আছে, আপনি বাবার অভাবটা বুঝতে দিবেন না, যেন আপনার নিজের ছেলে মেয়ে। আপনাকে যে বিয়েটা দিছি, কোনো টাকা পয়সা লাগছে?
না।
আপনার কোনো টাকা পয়সা লাগছে? কিভাবে দিছি? আপনার ভালোবাসা আছে, আপনি আমার ভিডিও অপরিমাণ শেয়ার করেন, আপনাকে অনেকদিন ঘুরাইছি, আপনি মাফ করে দিন অন্যায় হলে ছেলের মতো।
ছয় মাস শেয়ার করি আমি, ছয় মাস শেয়ার কাছে আমার শেয়ার করি।
হ্যাঁ, কত ছয় মাস ধরে ভিডিও শেয়ার করেন, অনেক ধন্যবাদ। আমি দেখছি ছয় মাসের বেশি ছাড়া কম হবে না। এখন জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। এমন আছে আমার মাধ্যমে আপনার বিয়ে না হইতে পারতো, আপনি আশা করে শেয়ার করছেন, আপনি বিয়ে করতে পারলেন না, আপনি আমাকে গালাগালি করতেন, জয় বড় পড়ার জন্য আজকে আমার জৈবনটাই শেষ হয়ে গেছে, জীবনই শেষ। কিন্তু গালাগালি করতেন না, মনে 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 গালাগালি করেন, এরকম অনেকেও মনে আমাকে করে। কিন্তু দর্শক বন্ধুরা কেউ ভুল বুঝবেন না, আমরা চেষ্টা করি একটা ভাইকে যেন ভালো কিছু দিতে পারি। একটু দেরি হইলেও সিরিয়ালে আসবেন, আমরা সিরিয়াল অনুযায়ী কাজ করি, সেই ক্ষেত্রে দেরি হইতে পারে। তা আপনাদেরকে একটা পুরস্কার দিব, দেখি আপনাদের কি আছে। এই আপুদেরকেও বিয়ে দিছি দর্শক বন্ধুরা, সেটাও দেখাবো। তা আপনি এর বাড়িতে যে থাকবেন, মানে এটা ঘর জামাই বলে না, আপনি এর বাড়ি নিজের বাড়ি মনে করে থাকবেন। সিএনজি আছে পাঁচটা, এটা বিক্রি করে যদি চলে যান, এই ভিডিও কিন্তু আমি আবার সাইডে দিব। মনে কিছু করেন হাইছেন না খালি, অনেকে কিন্তু এরকম করে, কিন্তু সেই সুযোগ এখন কিন্তু নাই, এখন ডিজিটাল যুগ। কালাম ভাই আপনার একটা সিএনজি বেসে চলে যাবে, সে সিস্টেম আমার নাই, যেহেতু ভিডিওতে আইছে, এর মন মাইন্ড ভালো আছে, এটা কথার উদাহরণ দিলাম, করবে না আশা করি। এখন আমি কি জোর করে বিয়ে করাইছি আপনাকে? হ্যাঁ, আপনার নিজের ইচ্ছায় তো দেখে শুনে নিছেন। এখন এক এর কিছুই নাই, একবারে কেউ নাই, বাড়ি ঘর না ভেঙে গেছে, সবই তো আপনাকে বলছে। এখন আপনি দেখে শুনে রাখবেন, ব্যবসা বাণিজ্য করায় দেওয়ার দরকার, আপনি একে হেল্প করবেন, এটা কি রাজি আছেন?
রাজি।
ধন্যবাদ। এখন দেখি আপনাকে একটা পুরস্কার দেয়, দেখি কি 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 আছে কপালে। নেই, এটা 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 নেন তো। এ কেউ কথা বললো না, দে একটা নেও তো।
নিছেন? এটা খুলেন তো কি আছে, খুলেন তো। বিশ হাজারও পাইতে পারে, বিশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার আছে। কি পাইছে? ষাট নগদ পাঁচশো টাকা, একটি শার্ট নগদ পাঁচশো টাকা দেন তো। আপনি তো এর পরাবেন শার্ট, আমি কি দিব চয়েস করে? আমাকে লোক এই শার্ট গায়ে দিচ্ছে, দেখছেন? এই দেন, এই যে এই যে এই যে এই যে শার্ট একই কালারে দেন। এটা এটা এক কি দেন তো, একই। পাঁচশো টাকা পাবেন, এই যে পাঁচশো টাকা। হ্যাঁ? এবার আপনাদের বিয়েটা কিভাবে দিলাম দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি। এই আঙ্কেলের বাড়ি নোয়াখালী, এই আন্টির বাড়ি পাবনায়। এখানে এনে এইটা আবার মিডিল একটা পর্যায়ে, এই যে একটা আঙ্কেলের বাড়িতে আমি আসছি, এই আঙ্কেলের বাড়িতে বেড়াইতে আসছি। তা চিন্তা করলাম যে আঙ্কেল আপনার বাড়িতে এনে সবাইকে খবর দিয়ে এখানে বিয়ে করাবো। সে বললো রাজি আছে। এইগুলো আমরাই সব আয়োজন করছি, একমাত্র আপনাদের ভালোবাসায় সবকিছু করছি। এখন আপনি তো পাইছেন, আপনাকে একটা পুরস্কার দেই। হ্যাঁ নেন তো কি আছে, আপনার যেটা মনে হচ্ছে আপনি সেটা নেবেন। বিশ হাজার টাকাও কিন্তু পাইতে পারেন। শুনেন, উনিশটা বিয়ে দিচ্ছি, উনিশ জনকেই তো পুরস্কার দিতে হবে। এ দেখেন উনিশটা বিয়ে দিচ্ছি, আটত্রিশ জনকে পুরস্কার দিতে হবে। যারা ভিডিওতে আসবেন তারা পুরস্কার পাবেন। খুলেন তো, আপনি খোলেন তো কি পাইছে। একটা শার্ট, একটা শার্ট।
কাহা কি তুললে?
শোনেন, টাকা দিলে কি হয় জানেন, আজকে দিলে কালকে ভাঙ্গে খেয়ে ফেলায়, কিন্তু এইগুলো দিলে, এই যে শার্ট গুলো দিছি না ভাই, দেখেন তো, এই যে শার্ট দিছি, এই শার্ট, এই যে আমার ক্যামেরাম্যান দেখেন, আমি নিজেও পরতেছি একই শার্ট। একটা শার্ট নেন তো। ওকে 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 ওকে। এই যে আপনাদের যে বিয়েটা করাইছি, আমি তো জোর করে করাইছি? পরে বলবেন কালকে আমার ছয় জন, আপনি বলবেন যে কালকে আমার ছয় জন, এরকম কেউ কিন্তু বলতে পারবেন না। আমার কাছে ক্লিয়ার কাট কথা। আপনারা যেটা করবেন ভাইবে চিন্তাই তো করছেন নাকি? হ্যাঁ শুনেন, কালকে আপনি একটা সিএনজি নিয়ে চলে যাবেন, আপনি কিন্তু পারবেন না বাজান, মাইন্ড করেন না আমার কথায়, পারবেন না। আপনি সারা জীবন এর পাশে থাকবেন, আপনার পাশে সারা জীবন থাকবে। আপনার যত কিছু লাগে আমি আমি তারা বললে নিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দর্শক বন্ধুরা। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।